Hello friends, welcome to our channel. আমরা যখন কোথাও যাই বা কোনো কিছুর দিকে ইশারা করি, তখন ইংরেজিতে কিছু বিশেষ শব্দ ব্যবহার করি। এগুলোকেই বলা হয় Preposition of Direction. আজ আমরা সবচেয়ে বেশি ব্যবহৃত পাঁচটি প্রিপোজিশন শিখব একদম সহজভাবে। যখন তুমি ঠিক করে ফেলেছো কোথায় যাচ্ছ, তখন টু ব্যবহার করতে হয়। যেমন, I am going to school, আমি স্কুলে যাচ্ছি। মনে রাখবে, গন্তব্য নিশ্চিত থাকলে টু বসাতে হয়। যখন তুমি কোনো কিছুর দিকে যাচ্ছ কিন্তু সেখানেই থামবে কি না তা নিশ্চিত নয়, তখন টুয়ার্ডস ব্যবহার করতে হয়। যেমন, He is walking towards the park, সে পার্কের দিকে হাঁটছে। মনে রাখবে, টু মানে গন্তব্য ফিক্সড আর টুয়ার্ডস মানে শুধু দিক। যখন কোনো গতিশীল বস্তু বাইরে থেকে ভিতরে প্রবেশ করে, তখন ইন্টু ব্যবহার করতে হয়। যেমন, The cat jumped into the box, বিড়ালটি বাক্সের ভিতরে লাফিয়ে পড়ল। রাস্তা পার হওয়া বা নদী পার হওয়ার ক্ষেত্রে অ্যাক্রস ব্যবহার করতে হয়। যেমন, She ran across the road, সে দৌড়ে রাস্তা পার হলো। টানেল, জঙ্গল বা জানালার মতো কোনো বন্ধ জায়গার ভেতর দিয়ে যাওয়া বোঝাতে থ্রু ব্যবহার করা হয়। যেমন, The train went through the tunnel, ট্রেনটি টানেলের ভেতর দিয়ে গেল। Quiz time. এখন তোমাদের জন্য একটা ছোট্ট পরীক্ষা। নিচের বাক্যটিতে কোন প্রিপোজিশন বসবে? The boy is diving dash the swimming pool. সঠিক উত্তরটি হলো ইন্টু, কারণ ছেলেটি বাইরে থেকে ভেতরে ঝাঁপ দিচ্ছে। আশা করি আজকের পর Preposition of Direction নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, আর এমন আরও সহজ ইংরেজি শিখতে আমাদের সাথেই থাকো। Happy learning.